চার বছর আগে আমার ভাইয়ের মৃত্যুর পর আমার ভাবিকেও ভাইয়ের সাথে জ্যান্ত কবর দেওয়া হয়। নিজের সামনেই যেন সতীদাহ প্রথাটা দেখেছিলাম। বারবার বুকের ভেতরটা মুচড়ে গিয়েছিল। এ কি নির্মম পরিহাসের সম্মুখীন হয়েছিলাম। কখনো চিন্তা করিনি এমন একটা বিশ্রী ব্যাপারের সাক্ষী হয়ে থাকবো আমি। চার বছর আগে বিয়ের পাঁচ মাসের মাথায় হুট করে ভাইয়ের মৃত্যু হয়। একদিন রাতে ভাইয়া বুক ব্যথায় কাতরাতে থাকে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার মৃত ঘোষণা করে। ডাক্তারের কাছ থেকে যখন বাড়িতে আনা হলো তখন আমার তৃতীয় মা, তৃতীয় মা কথাটা শুনে হয়তো একটু অবাক হতে পারেন, তবে আমার বাবা মোট তিনটি বিয়ে করেছে। ওই যে ভাইয়ার লাশের সাথে ভাবিকে জ্যান্ত দাফন করা হয়, সে ভাইয়ার মা আয়েশা হলো প্রথম স্ত্রী। বিয়ের দুবছর পর উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, তাই ওনাকে পাগলা গারদে রেখে আসা হয়। শুনেছি তখন ভাইয়ার বয়স ছিল মাত্র দুই বছর। তখন আমার মা সুরাইয়া বেগম দ্বিতীয় স্ত্রী হিসেবে এ বাড়িতে পা রাখে। তারপর আমি জন্ম নিই। আমি আর আমার ভাইয়া মায়ের আদরে বড় হতে থাকি। তবে সে আদরটাও কপালে বেশি দিন জোটেনি। উনি আমার পঞ্চমতম জন্মদিনে আত্মহত্যা করে মারা যান, যিনি আমার নিজের মা ছিলেন। সেদিনের কথা মনে হলে এখনও গাটা শিউরে ওঠে। সন্ধ্যায় আমার বার্থডে কেক আনা হয়। খুব সুন্দর করে সেজে মায়ের রুমে গিয়ে দেখলাম দরজা আটকানো। অবাক হয়ে দরজা ধাক্কাতে লাগলাম, কোনো সাড়া শব্দ ছিল না। দরজা ভাঙার পর খেয়াল করলাম মায়ের ঝুলন্ত দেহটা ফ্যানের মধ্যে আটকে আছে। কালো কাপড় দিয়ে মা গলা পেঁচিয়ে আত্মহত্যা করেছে। মাকে যখন নামানো হয়েছিল মায়ের হাতে কালো ঠিক কি একটা চিহ্ন দেখেছিলাম, যেটা দেখে আমি অবাক হয়েছিলাম। গলার নিচের দিকে হলুদ মাখানো ছিল, ঠোঁটে মুখে আঁচড়ের দাগ ছিল। মনে হয়েছিল কোনো হিংস্র পশু তাকে আঘাত করেছে। মায়ের লাশটা জড়িয়ে ধরে কাঁদতে নিলে বাবা আটকে দেয় আমাকে। আমি জোর করে যেতে নিলে আমাকে বাবার কথায় বাবার কর্মচারীগুলো টেনে হিঁচড়ে ঘরে আটকে রাখে। তারপর মাকে উঠানে নামানো হয়। তখন ঘরের জানালা দিয়ে চাঁদের আলো আধো আলোতে যা দেখলাম তা সহ্য করার মতো ছিল না। কচি বয়সে এত হিংস্রতার সাক্ষী হতে হবে বুঝতে পারিনি। ভাইয়াও তখন মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল, তাই বিষয়টার সাক্ষী শুধু আমিই থাকি। খেয়াল করলাম মাকে আমার বাবা কোপাচ্ছে, কুপিয়ে গলাটা আলাদা করে একপাশে রেখে সারা শরীরে পানি দিয়ে ধৌত করছে, হলুদ মাখানো হচ্ছে। আমি চিৎকার দিতে যেও চিৎকার করতে পারছিলাম না। মনে হয়েছিল কণ্ঠনালীতে কথা আটকে গেছে, সেই সাথে জিহ্বার জড়তাও বেড়ে গিয়েছিল। মনের ভেতরটা যেন পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। অল্প বয়স ছিল, তাই সহ্য করতে বড্ড কষ্ট হচ্ছিল। হলুদ মাখা শেষে মায়ের মাথাবিহীন লাশটা জ্বালিয়ে দেওয়া হয়।
বলে রাখা ভালো, আমি মুসলিম পরিবারের মেয়ে। মুসলিম পরিবারের লাশকে এভাবে সৎকার করা হয় সেটা জানা ছিল না। পোড়ানোর পর যে ছাইটা বাবা সংরক্ষণ করে রাখে, এরপর মায়ের মাথাটা আলাদা করে কোথায় যেন নিয়ে যায়। উল্লেখ্য যে একটা আত্মহত্যার লাশ পুলিশে দেওয়া হলেও আমার বাবা মায়ের ব্যাপারটা কাউকে জানতে দেয়নি। আমার বাড়িটা এমন জায়গায় ছিল যেখানে লোকালয়ের আভাস কম, যার কারণে ব্যাপারটা লুকাতে বাবার সমস্যা হয়নি। আর নানা বাড়িটা দূরে থাকায় তারা আসার আগেই রাতের আধারেই কাজটা সারা হয় এবং তাদের বলা হয় মাকে দাফন করা হয়ে গেছে। তারাও কোনোরূপ সন্দেহ করতে পারেনি বাবাকে, কারণ বাবার সাথে মায়ের সম্পর্কটা বেশ ভালো ছিল। সেদিনের পর থেকে মানসিকভাবে কিছুদিন ভেঙে পড়েছিলাম। বাবার ভয়ে বিষয়টা কাউকে বলার সাহস পাইনি। তবে কম বয়স ছিল, তাই সে হিংস্র ঘটনাটা বেশি দিন মনে টেকেনি। মায়ের মৃত্যুর পরের দিন আমার বাবা তেজস্বিনী নামের একজন কুমারী অল্প বয়স্ক মেয়েকে তৃতীয় বিয়ে করে। তখন থেকে তৃতীয় মায়ের কাছে আমি আর আমার বড় ভাই মানুষ হতে থাকি। বেশ ভালোই দিন কাটছিল আমাদের। এর মধ্যে তেমন অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটেনি। বলতে গেলে তেজস্বিনী নিজের ছেলে মেয়েদের মতো আমাদের ভালোবাসত। আর ওনার কোনো ছেলে মেয়ে না হওয়ায় আমরা ভালোই ছিলাম। মায়ের কমতিটা বুঝিনি। ভাইয়ের বয়স যখন আঠারো হলো তখন আমার বয়স সবে চোদ্দোতে পড়ে। ভাইয়া সবে মাত্র ইন্টার পরীক্ষা দিয়েছে। এর মধ্যেই বেশ তাড়াহুড়ো করে ভাইয়াকে বিয়ে করানো হয়। ভাইয়ার বিয়ের পাঁচ মাস পর এ কাহিনীটা ঘটেছিল। ঘটনায় আসা যাক। ভাইয়াকে মৃত্যু ঘোষণার পর যখন হাসপাতাল থেকে আনা হলো তখন রাত তিনটে বাজে। আমার তৃতীয় মা তেজস্বিনী ভাবিকে বলল, গোসল করে আসো। আমার ভাবি তখন স্বামীর শোকে পাগল প্রায়। নিজের স্বামীর মৃত্যু ঘটনাটা নিজের পরিবারকেও তখন জানাতে পারেনি। এর আগেই ভাবির মোবাইলটা হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে আর কি হতে যাবে, কেনই বা এসব ঘটনা ঘটছে। এদিকে ভাবি তেজস্বিনীর কথা না শুনে চুপ করে বসে কাঁদতেই থাকলো। তখন উনি ভাবিকে টেনে নিয়ে গোসল করিয়ে সাদা কাফনের কাফন পরিয়ে দিল। ভাবি একটা চিৎকার দিয়ে বলল, মা, আমাকে কাফনের কাপড় পরিয়েছেন কেন? তেজস্বিনী বিকট হেসে বলল, সাদাতের সাথে তোমাকেও যেতে হবে, ভালোবাসো তো তাকে। ভালোবাসার মানুষের সাথে সবসময় একসাথে থাকতে হয়, এতে ভালোবাসার পূর্ণতা পায়। ভাইয়ার নামটা তো বলাই হলো না, আমার ভাইয়ের নাম সাদাত ছিল। ভাবি অবাক হয়ে বলল, মানে? তেজস্বিনী ভুরু কুঁচকে কপালটা উঁচু করে বলল, মানে খুব সোজা, সাদাতের সাথে তোমাকেও দাফন করা হবে। তেজস্বিনীর কথা শুনে আমি ভয়ে আঁতকে গেলাম। চেনা মুখটা যেন বড্ড অপরিচিত লাগছিল। মনে হচ্ছিল আমি ভূত দেখছিলাম না তো।
তেজস্বিনীর মুখোশটা সেদিন প্রথম উন্মোচিত হয়েছিল, যার ফলে সেদিন মায়ের সাথে ঘটে যাওয়া সেই নয় বছর আগের কাহিনী আমার চোখে ভেসে আসলো। কিছু বলতেও পারছিলাম না, কারণ আমি বাক প্রতিবন্ধী হয়ে গেছিলাম মনে হচ্ছিল। যাই হোক, ভাবি তেজস্বিনীর কথা শুনে আচমকা চেঁচিয়ে বলল, আমি যাব না সাদাতের সাথে, আমাকে জ্যান্ত কবর দিবেন না। বলেই ভাবি দৌড়ে ছুটে গেল। ওনাকে বাকিরা জোর করে ধরে নিয়ে আসলো। মুরগি যেমন জবাই করার আগে প্রাণ বাঁচার জন্য ছটফট করতে থাকে, ভাবিও তখন এভাবে ছটফট করছিল। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর চোখ দিয়ে অজরে জল ফেলছিলাম। ওনাকে সবাই জোর করে ধরে রাখলো আর উনি ছোটার জন্য হাত পা ছুটতে লাগলেন। তখন ভাবির মুখে বাবা যেন কি দিল, সাথে সাথে ওনার মুখ থেকে লালা ঝরতে লাগলো। উনি নিস্তেজ হয়ে গেল। তবে উনি জীবিত ছিল। তার মিনিট দশেক পর ওনাকে ভাইয়ের সাথে কবরে নামানো হয়। ভাবি তখন কবর থেকে উঠতে নিলে সবাই ভাবিকে বাঁশ দিয়ে বুকের দিকে চেপে ধরে শুয়ে দেয়। ইস, কত কষ্টই না পেয়েছিল উনি। আর আমার চোখ দিয়ে তখন শ্রাবণের মেঘ ঝরছিল। করার মতো কিছু ছিল না, কারণ আমার হাত পা নড়ছিল না। অমানবিকভাবে ভাবি আর ভাইয়ার দাফন করা হয়। পরবর্তীতে ভাবির পরিবারকে জানানো হয় ভাবি নিখোঁজ, ভাবির খোঁজখবর পাওয়া যাচ্ছে না। অথচ আমি জানি ভাবিকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এরপর থেকে সে অভিশপ্ত বাড়িতে আমার জীবনটা আটকে যায় আর আমি চুপ হয়ে নীরবে সব সহ্য করতে থাকি। বলতে গেলেও অজানা ভয় যেন সব কিছুতে বাধা দিত। প্রতি বছরেই এ বাড়িতে তেজস্বিনী আর বাবা মৃত্যুর লীলা খেলায় মেতে ওঠে। জানি না কেন এমন করে, কি কারণে এমন করে, কি লাভ বা কি ক্ষতি। তবে মনে হয় জীবনটা শেষ হয়ে গেলে হয়তো বেশ ভালো হতো। আত্মহনন বিষয়টা বেশ কঠিন, চাইলেও করা যায় না। এভাবেই কাটে চার বছর। চার বছর পর আমার আঠারোতম জন্মদিনে বাবা আমার দরজা ধাক্কাতে লাগলো। আমি দরজা খুলে বাড়ির পরিবেশটা দেখে থমকে গেলাম। বেশ ভয় পেতে লাগলাম। এত থমথমা পরিবেশ, কি বলবো। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম গোলাপ জলের বোতল পড়ে আছে, আগরবাতি জ্বলছে। আমি বুঝতে পারছিলাম আজকে হয়তো আমার সাথে খারাপ কিছু হবে। আমি নিজেকে সামলে নিলাম। বাবা আমার দিকে এগিয়ে এসে বলল, যাও মা, গোসল করে এসো, তোমাকে নিয়ে ঘুরতে যাব। বাবা কখনো আমার সাথে এত ভালো ব্যবহার করে না। বাবার এ ব্যবহারটাই বেশ রহস্যজনক ছিল। তাই নিজেকে শক্ত করে বাবাকে মাথা ঝাঁকিয়ে বললাম, ঠিক আছে। বাবা আমার কথা শুনে চলে গেলেন। আমি সরাসরি গোসলে না ঢুকে বাবার দিকে নজর দিলাম। বাবা তেজস্বিনীর ঘরে যেতেই দরজার আড়ালে দাঁড়িয়ে পড়লাম। বাবা তেজস্বিনীকে আলমিরা থেকে একটা কাপড়ের কাফন বের করে বলল, তেজু, রুকুকে হাত পা হলুদে মেখে এটা পরিয়ে দিও। ও, তোমাদের তো আমার পরিচয় দেওয়া হলো না। আমি রুকাইয়া, সবাই নামটা ছোট করে রুকু বলে ডাকে। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি মানবিক বিভাগে। কলেজে তেমন যাওয়া হয় না। যাওয়া হয় না বললে ভুল হবে, যেতে দেওয়া হয় না। শুধু পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিয়ে আসি। যাই হোক, বাবার কথা শুনেই আমি বুঝতে পেরেছিলাম আমার সাথে আজকে খারাপ কিছু ঘটবে। হাত পা কাঁপতে লাগলো আমার, বুকের পাঁজরটা বেরিয়ে আসতেছিল। মনে হচ্ছিল এ বুঝি আমি হার্ট অ্যাটাক করব। নিজেকে বেশ সামলে নিলাম। ঘরে এসে পালানোর কথা ভাবতে লাগলাম। এদিকে হাতে টাকাও নেই, কি করব বুঝতে পারছিলাম না। অনেক ভয়ে বাবার পকেট থেকে কিছু টাকা চুরি করে নেই। চারিদিকে আগরবাতির ঘ্রাণ আর গোলাপ জলের ঘ্রাণ নাকে ভেসে এসে যেন মাথাটা ব্যথা করতেছে। তবুও সাহস করে দরজা বন্ধ করে কিছু কাপড় আর প্রয়োজনীয় জিনিসপত্র গোছাতে থাকি। এর মধ্যে দরজায় কেউ একজন খটখট করতে লাগলো। আমি খটখটের আওয়াজ শুনে কেঁপে উঠি। কোনো রকম গোছানো জিনিসপত্রগুলো খাটের নিচে রেখে দরজা খুলে দেখি তেজস্বিনী হাতে সাদা কাফনের কাপড়টা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ঢুকে বলতে জিজ্ঞেস করলাম, মা আপনি? তেজস্বিনী হালকা হেসে বলল, হ্যাঁ আমি। তোমার জন্য শাড়িটা নিয়ে এসেছি, জন্মদিনে পরো কেমন? আমি একটু ভয়ে ভয়ে বললাম, সাদা শাড়ি? তেজস্বিনী মুখের হাসিটা বিস্তৃত করে বলল, হ্যাঁ সাদা শাড়ি, সাদা তো শুভ্রতার লক্ষণ, একে পবিত্র রং বলা হয়, তাই এনেছি। তেজস্বিনীর কথা শুনে কথা না বাড়িয়ে কাঁপা কাঁপা হাতে সাদা শাড়িটা নিলাম। ভেবেছিলাম এটা কাফনের কাফন। যাই হোক, সাদা শাড়িটা নিয়ে তেজস্বিনীকে বললাম, আমি পরে আসতেছি। তেজস্বিনী আমার কথা শুনে গালের এক কোণে হাসির রেখা টেনে চলে গেল। আমি দরজাটা লাগিয়ে কোনো রকম সাদা শাড়িটা পরে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে বাড়ির পেছন দিয়ে বের হতে গেলাম। নিজেকে ভালো করে ওড়না দিয়ে মুড়ে নিয়ে বাসে উঠে গেলাম। অচেনা এক শহরে যাচ্ছি, মানুষগুলো বেশ অপরিচিত, তবুও যেন একটু আশার আলো দেখতে পারছিলাম। জানি না গন্তব্য কোথায় আর কোথায় এটার শেষ হবে, শুধু জানি একটা অজানা আলোর খোঁজে বের হয়েছি, যে আলো আধারে কোনো হিংস্র ঘটনা ঘটবে না, যে আলোর এক চিলতে রশ্মিতে নিজেকে রাঙিয়ে দিতে পারবো। বাসে বসে রুকু নিজের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ডায়েরিতে লিখে ডায়েরিটা বন্ধ করে একটা নিঃশ্বাস নিল। মনে মনে বেশ অস্বস্তি হতে লাগলো তার। বড় বড় নিঃশ্বাস নিতে লাগলো। নিঃশ্বাসটা যদি কোনো ফাঁকা জায়গায় নিত তাহলে হয়তো।